Flying Kremlin রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের জন্য তৈরি বিশেষায়িত একটি পরিবহন ব্যবস্থা। এটি কোনো সাধারণ বিমান নয়, বরং এটি যেন আকাশে উড়ে বেড়ানো পুতিনের আস্ত একটি সাম্রাজ্য। মূলত পুতিন যেই প্রাসাদে থাকে তার নাম ক্রেমলিন। আর এই বিমানটির বৈশিষ্ট্য এমনই যে পুরো ক্রেমলিন যেন আকাশের মধ্যমণি। এটি শুধু বিমানই নয়, এটি রুশ প্রেসিডেন্ট পুতিনের জন্য ফুল কাস্টমাইজড একটি বিমান, যার ভেতরে রয়েছে লাক্সারিয়াস বিভিন্ন room, advanced communication system, laser anti missile protection, যা ভূমি থেকে যে কোনো মিসাইলকে প্রতিরোধ করতে দক্ষ পারদর্শী। এছাড়াও বিমানটিতে এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে যা আপনার কল্পনারও বাহিরে। সম্মানিত দর্শক, Itihase Prithibi চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন। চলুন শুরু করা যাক। বিশ্বের অন্যতম প্রভাবশালী নেতা হলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মূলত পুতিন যে বিমানটিতে বিদেশ সফর করে তার মডেল হচ্ছে ইলিউশন ইল 96300 PU, যেটিকে পরিচালিত করে এয়ার স্কোয়াড্রন। আর নিজ দেশের ভেতর চলাচলের জন্য পুতিন আরেকটি বিমান ব্যবহার করে, তার নাম সুখোই সুপারজেট 100। বিশেষ করে পুতিন যে বিমানটিতে বিদেশ সফর করে তাতে রয়েছে অত্যাধুনিক সুপার পাওয়ার জেট সমৃদ্ধ 4টি ইঞ্জিন, যা প্রতি ঘন্টায় বহুদূর পাড়ি দিতে সক্ষম। বিমানটির রাডার সিস্টেম এমনভাবে তৈরি যে বিমানটির 1 কিলোমিটার ভেতরেও যদি শত্রুপক্ষের কোনো জেট বা যুদ্ধ বিমানও আসে, বিমানটির automatic advanced security system on হয়ে যায়, যার ফলে শত্রুপক্ষের বিমান কিছুই করতে পারে না এবং বিমানটি সম্পূর্ণ নিরাপদভাবে অবতরণ করে। ইলিউশন 300-র প্রতিটি অংশ এমনভাবে তৈরি যে মিসাইল হামলাকেও প্রতিরোধ করতে সক্ষম। এছাড়াও আপনার মনে এখন একটি প্রশ্ন আসতেই পারে, একে কেন ফ্লাইং ক্রেমলিন বলা হয়? এর উত্তর এই যে, পুতিন যখন তার দেশের বাহিরে যায় তখন তিনি দেশে থাকা অবস্থায় যেভাবে তার ক্রেমলিন অফিসকে পরিচালনা করতেন, তেমনি এই বিমানটিতে বসেই তিনি সব কাজ করেন। বলা চলে পুরো ক্রেমলিন অফিসটাই যেন আকাশে উড়ে বেড়ায়। এছাড়াও বিমানটির আরও নিরাপত্তায় এর চারপাশে থাকে শক্তিশালী প্রহরী যুদ্ধ বিমান। তাই নিঃসন্দেহে বলা যায়, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যেমন ভূমিতে নিরাপদ, তেমন আকাশেও নিরাপদভাবে চলাচল করে। সম্মানিত দর্শক, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অনুরোধ করব একটি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।